জুবিনের রহস্যজনক মৃত্যু ঘটনায় গ্রেপ্তারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এবার গ্রেপ্তারের তালিকায় শেখরজ্যোতি গোস্বামী এবং অমৃতপ্রভা মহন্ত। শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মার পর আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয় শেখরজ্যোতি গোস্বামী এবং অমৃতপ্রভা মহন্তকে। শেখরজ্যোতি গোস্বামী এবং অমৃতপ্রভা মহন্তকে জিজ্ঞাসাবাদ চালায় এসআইটি। সিঙ্গাপুরে জুবিনের সঙ্গী ছিলেন ধৃত শেখরজ্যোতি গোস্বামী এবং অমৃতপ্রভা মহন্ত। সমুদ্রে সাঁতার কাটার সময় জুবিনের সঙ্গে একই বোটে ছিলেন শেখরজ্যোতি এবং অমৃতপ্রভা, যা তদন্তে খতিয়ে দেখা হচ্ছে। দীর্ঘ ছ দিন সাক্ষ্য গ্রহণের পর আজ তাদের গ্রেপ্তার করা হয়েছে। জুবিনের মৃত্যুর রহস্য উদ্ঘাটনের ঘটনায় গ্রেপ্তারের সংখ্যা এখন চার। জুবিনের সিঙ্গাপুর ভ্রমণের অন্যতম সঙ্গী ছিলেন বাদ্যযন্ত্র শিল্পী শেখরজ্যোতি গোস্বামী। এসআইটির বিশেষ ইউনিট শেখরজ্যোতি গোস্বামীর বাড়িতেও তল্লাশি চালিয়েছিল। সিঙ্গাপুর থেকে ফেরার পর শেখরজ্যোতি একাধিক প্রকাশ্য মন্তব্য করেছিলেন, সেই সব মন্তব্য তদন্তের আওতায় রয়েছে। শেখরজ্যোতি গোস্বামী জুবিনের শারীরিক অবস্থার বিষয়ে বেশ কিছু রেকর্ডের ভাষ্য দিয়েছেন। শেখরজ্যোতির সেই সব রেকর্ডের ভাষ্যের বিবরণ তদন্তকারীরা যাচাই করছেন। দিল্লি থেকে জুবিনের দেহ নিয়ে ফেরার সময়ও শেখরজ্যোতি গোস্বামী সাথেই ছিলেন। শেখরজ্যোতি গোস্বামীর সাথে গ্রেপ্তার করা হয়েছে অমৃতপ্রভা মহন্তকেও। দুজনকে আজ গ্রেপ্তার করে থানা এবং এসআইটির হেফাজতে রেখে তদন্ত চলছে। জুবিনের ভাই সন্দীপন গার্গকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানানো হয়েছে। তদন্তকারীরা মামলাটির সব দিক খতিয়ে দেখছেন। জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে গ্রেপ্তারের তালিকা আরও বৃদ্ধি পেয়েছে। এবার গ্রেপ্তারের তালিকায় নতুনভাবে যুক্ত হয়েছে আরও দুটি নাম। আজ গ্রেপ্তার করা হয়েছে শেখরজ্যোতি গোস্বামী এবং অমৃতপ্রভা মহন্তকে। এর আগে শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মাকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের পর আরও দুজনকে তদন্তের আওতায় আনা হয়েছে। সত্যতা জানার লক্ষ্যে বিশেষ তদন্তকারী দল এসআইটি গত কয়েকদিন ধরে জিজ্ঞাসাবাদ এবং তদন্ত চালিয়ে যাচ্ছে। জিজ্ঞাসাবাদের পরেই শেখরজ্যোতি গোস্বামী এবং অমৃতপ্রভা মহন্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং বর্তমানে তাদেরকে তদন্তের আওতায় রাখা হয়েছে। এসআইটি সূত্রে জানা গেছে, তারা জুবিনের সঙ্গে সিঙ্গাপুর ভ্রমণের সময় কয়েকটি দিক খতিয়ে দেখছে। অভিযুক্তদের সাথে জুবিনের ওই সময়কার যোগাযোগ এবং পুরো ঘটনা প্রবাহ সংক্রান্ত তথ্য যাচাই করা হচ্ছে। প্রসঙ্গত, তদন্তের অংশ হিসেবে এসআইটি শেখরজ্যোতি গোস্বামীর বাড়িতে এবং অন্যান্য সংশ্লিষ্ট স্থানগুলিতেও তল্লাশি চালিয়েছে। তদন্তকারীরা একই সঙ্গে অন্যান্য সাক্ষ্য প্রমাণ এবং উপলব্ধ তথ্যও যাচাই করে দেখছেন। আনুষ্ঠানিকভাবে এসআইটি জানিয়েছে যে তদন্ত চলছে এবং কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সমস্ত প্রাসঙ্গিক বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা হবে। জিজ্ঞাসাবাদ এবং প্রাথমিক অনুসন্ধান শেষে আজ দুজনকে গ্রেপ্তার করে তদন্তকারীরা এবং এছাড়া জুবিন গর্গের ভাই সন্দীপন গার্গকেও তদন্তের জন্য জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানানো হয়েছে। তদন্তকারীরা সব বিষয়, অর্থাৎ এই গোটা ঘটনা কিভাবে সংঘটিত হয়েছে তা জানার জন্য পুঙ্খানুপুঙ্খ তদন্ত চালিয়ে যাচ্ছে। এই ঘটনায় আরও দুজন গ্রেপ্তারের খবর পাওয়া গেছে আজ।